আজকে চলে আসলাম টালির দোকানে। হ্যাঁ, সাথে ছেলে আছে। সত্যি দেখো কত সুন্দর টালিগুলি। আর পাশে সবচেয়ে দেখো, সবচেয়ে বড় ব্যাপারটা হচ্ছে এই যে কলের ফিটিংসগুলি, উপরের শাওয়ারগুলি, তোমাদের কেমন লাগছে অবশ্যই বলো। আমার কিন্তু ভীষণ ভালো লাগছে। তোমাদের ভালো লাগছে কিনা অবশ্যই কমেন্টস করে কিন্তু বলবে। দেখেছো কত সুন্দর লাগছে জাকুয়ার কোম্পানির। এই দেখো ছেলে রয়েছে, ছেলে এই টালি দেখবার জন্য এখানে এসছে, কোনটা পছন্দ হয় বুঝে উঠতে পারছে না। তাও একটা একটা করে বের করে দেখছি, ওদের যে দরজার মতন সাজানো রয়েছে, এগুলো ট্রলি সিস্টেম আর কি, টানলেই বেরোয় আবার ঢোকানো যায়, এই সিস্টেমটা আর কি। তা দেখো আমি এসেছি তো আমার ভালো লাগছে, সাথে তোমাদেরকেও দেখাচ্ছি, যেটা আমার ভালো লাগে সেটা তোমাদেরকে দেখাই, তার জন্য। ছেলেকে এই দেখো ছেলে একটা করে বের করছে। দেখো এটা হচ্ছে উডেন ফ্লোর, এটা আবার ঢুকিয়ে দিচ্ছে। দেখো আবার আরেকটা বের করতে বললাম, বাবা একটা বের কর দেখি। এই একটা ভেন্সের, এটা আমার খুব পছন্দ হয়েছে। পছন্দ এখানে সব কটাই হয়েছে, কোনোটাই ফেলে দেওয়ার মতন নেই, যেটা দেখছি সেটাই ভালো লাগছে, যার জন্য পছন্দ করতে অসুবিধা হচ্ছে। অ্যাকচুয়ালি এত পরিমাণ এখানে আছে না, আমরা বুঝে উঠতে পারছি না যে কোনটা নেব কোনটা নেব না। বাবা তোর কোনটা পছন্দ হচ্ছে তুই বল। ও বলছে যে আমি বুঝতে পারছি না কী করবো আমি। আমি ঠিক আছে দেখ অনেকক্ষণ হয়ে এসছি আর ভালো লাগছে না, তুই অন্যদিন এসে আবার পছন্দ করিস। ছেলে বলছে না দাঁড়াও বাবা একটু আর একটু দেখে যাই কী করি। আমি দেখ তাহলে ঠিক আছে। তাও দেখছি যখন ওর বাচ্চা মানুষ, ওর পছন্দ যখন হচ্ছে না, ও আর বেশি করে দেখে পছন্দ করুক তাহলে ভালো হবে, তাহলে আমাকে কিছু আর বলতে পারবে না, কারণ এই টালি কিনলে তো সবসময় কেনা হবে না। এটা পুরো উডেন ফ্লোর, এটাও বেশ ভালো লাগছে। তোমাদের কেমন লাগছে কমেন্টস করে অবশ্যই বলবে। তাই এটা ঢুকিয়ে দে বাবা, একটা বের করে দেখ পছন্দ কোনটা হলো, ডিসিশন অনেক দেখা হয়ে হলো কিন্তু। এটা হোয়াইট বেসের মধ্যে কত সুন্দর লাগছে দেখো, পুরো মার্বেল ভেন্সের মতন। ওহ এই কালোটা দেখো মারাত্মক লাগছে, আমার তো খুব ভালো লাগছে। তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টস করবে। এটাও মার্বেল ভেন্সের মতন, দেখেছো কত সুন্দর। তো তাই আমরা পছন্দ করে উঠতে পারছি না, একটার পর একটা। দেখো এখানে নিচেরটা একরকম স্টাইল, আর উপরেরটাও কত সোভার কালার। আমার সোভার কালারটা এত ভালো লাগছে, মানে কোনটা ছাড়বো কোনটা নেবো কিছু বুঝে উঠতে পারছি না। সত্যি খুব ভালো লাগছে। তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টস করে বলবে কিন্তু, ঠিক আছে। ওহ এটাও সাদা বেসের মধ্যে খুব ভালো হয়েছে। কী করবি বাবা, তাড়াতাড়ি চল, আর অনেকক্ষণ সময় হয়ে গেছে, ঠিক আছে। ছেলে বলছে দাঁড়াও বাবা একটু দেখে নিই। দেখো এই কালারটা বন্ধুরা, কি বলবো মারাত্মক। তোমরা কিন্তু বলবে যে কেমন হয়েছে প্রত্যেক কটা টালি যে দেখালাম তোমাদেরকে।